আপনারা যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছেন তখনও আমরা এক দফার আন্দোলনে ছিলাম, এবং যেদিন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে সেদিনও কিন্তু আমাদের এক দফার আন্দোলন ছিল, যার কারণে হাজার হাজার মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে যে লড়াইয়ের আমরা দীর্ঘ দিন যাবৎ আমরা কাজ করে পাঁচই অক্টোবর পর্যন্ত এসেছি। রাজনৈতিক দলগুলো যদি আপনাদের বিরুদ্ধে অবস্থান নেয়, সমস্ত রাজনৈতিক দলের দরকার নেই। বাংলাদেশের প্রধানতম দুই তিনটা দল যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে আপনারা তিন দিনও ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। যার কারণে বলবো, শ্রদ্ধা রেখে কথা বলুন, রাজনীতিবিদদের সম্মান করুন, এবং আপনারাই বাংলাদেশের এক সময় রাজনীতি করবেন। কেননা আপনারা বাংলাদেশে অনেক রাজনৈতিক দল রয়েছে, এখানে ইসলামপন্থী, ডানপন্থী, বামপন্থী, বিভিন্ন পন্থী রাজনৈতিক দল রয়েছে। তার মধ্যে হঠাৎ করে পাঁচই আগস্টের পরে কি কারণে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে, সমস্ত গাড়ি থেকে শুরু করে প্রশাসনকে ব্যবহার করে সারা বাংলাদেশে যেভাবে নতুন রাজনৈতিক দল সৃষ্টির যে উন্মাদনা শুরু হয়েছে, এটা কোনো ভালো লক্ষণ নয়। এজন্য আমরা মনে করি যে বাংলাদেশকে আমরা ক্ষুধা, দারিদ্র এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। বাংলাদেশের যেই সংস্কার দরকার, এই সংস্কার একদিন, পাঁচ দিন, এক বছরের নয়, এটা একটা ধারাবাহিক একটা কাজ। প্রত্যেকটা সরকারের ক্ষমতায় আসেই যে তার সরকার পরিচালনার ক্ষেত্রে নতুন নতুন আইন প্রণয়ন করবে, নতুন নতুন বিধি প্রণয়ন করবে, বিভিন্ন ধরনের কাজ করবে। রাস্তাঘাট যেমন ভেঙে যায়, তেমনিভাবে সমস্ত যুগোপযোগী আইন কানুন কল থেকে শুরু করে সমস্ত কিছু সময়ের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে তারা প্রণয়ন করবে। এই অন্তর্বর্তীকালীন যদি সরকার মনে করে যে তারা দুই বছরে সমস্ত সংস্কার করবে, এক বছরে সমস্ত সংস্কার করবে, এটা গুরুবালি। কেন তারা প্রমাণ করছে বিগত চার বছরে কি সংস্কার হয়েছে। কয়েকটা কমিশন করেছে আর ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। এটা তো দুই দিনের কাজ ছিল, তিন দিনের কাজ ছিল। ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, কিভাবে নিষিদ্ধ হলো? একটা পরিপত্র দিয়ে ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন। এখন এর পরের কাজ কি হবে? ছাত্রলীগের সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না তো, তারা যেই সমস্ত অপকর্ম করেছে এগুলোর কোনো বিচার হচ্ছে না তো, যার কারণে শুধুমাত্র নিষিদ্ধ করে দিলেন, শেষ হয়ে গেল। আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, সমস্ত লীগ রয়েছে, তারাও তো সমস্ত হত্যার সাথে জড়িত ছিল, সমস্ত অন্যায়ের সাথে তো এই এরাও সম্পৃক্ত ছিল। তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে? জাতীয় পার্টি, যে জাতীয় পার্টির কারণে সতেরো বছর বাংলাদেশে খুনি হাসিনা তার দুঃশাসনকে টিকিয়ে রেখেছে, যে জাতীয় পার্টি সরকারে ছিল, সরকারের বাইরে ছিল, তারা সব কিছুই তারা তাদেরকে কেন এখনো গ্রেপ্তার করা হয় নাই? এখনো কেন জিএম কাদেরকে গ্রেপ্তার করা হয় নাই? এখনো কেন আত্মস্বীকৃত গণহত্যার দায় যিনি স্বীকার করেছেন সংসদে মুজিবুল হক চুন্নু, তিনি এখনো কেন বাইরে ঘুরছেন? তো যার কারণে জাতির সামনে অনেক প্রশ্ন আসবে। আমরা আশা করব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা আমাদের সব সময় ছিল এবং এটা অব্যাহত থাকবে, এটাই আমরা মনে করি। এমন পরিবেশ আপনারা সৃষ্টি করবেন না। জাতীয় ঐক্যের ডাক দিয়ে আজকে যেই সমস্ত প্রশ্ন উপদেষ্টারা তুলছেন, এতে জাতীয় ঐক্যে কিন্তু ফাটল ধরবে। যার কারণে আমরা মনে করি যে আজকে হাসিনার যারা প্রেতাত্মা, তাদেরকে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা উচিত, আইনের আওতায় আনা উচিত এবং বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে এই আগামী ছয় মাসের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার কি কি সংস্কার করবে এই রূপরেখা জাতির সামনে উপস্থাপন করা উচিত। কবে নির্বাচন হবে এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত, তাহলেই কিন্তু একমাত্র সম্ভব। আমরা দেখেছি যে সরকার কিন্তু যখনই বিপদে পড়ে তখনই রাজনৈতিক দলগুলোকে ডাকে। এগুলো কি আমাদের এই উপদেষ্টা নাহিদ সাহেবরা দেখে না? তো যার কারণে আমরা এই ভারতীয় আগ্রাসন হোক আর ফ্যাসিবাদী আগ্রাসন হোক, আমরা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকব। বাংলাদেশে হাসিনা এবং আওয়ামী লীগ আগামী পঞ্চাশ বছরে যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, এজন্য বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্য হতে হবে, এক কাতারে দাঁড়াতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সমস্ত লীগ সহ চোদ্দ দলীয় জোটের সাথে যারা এই শেখ হাসিনাকে গুলি করার জন্য অনুরোধ করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে।